ব্যাটিংয়ে ভালো, বোলিংয়ে ভালো, পরে ফিল্ডিং অসাধারণ করলেন, খুবই খেলেছে। দিনটা কি আপনারই ছিল?
না, দিন আসলে আমার ছিল কিনা জানি না, আমি চেষ্টা করছি জাস্ট এই এতটুকুই।
আচ্ছা, ওই যে রান আউটটা, অঙ্কনের রান আউটটা, আপনি অনেক দূর থেকে রান করলেন, এক হাতেই পিক আপ করলেন এবং ওয়ান বাউন্স থ্রো, ওইটা একটু এলাবোরেট করলেন আসলে কিভাবে হলো?
না, আসলে লং বাউন্ডারিতে ফিল্ডিং করলে এরকম চান্স দু একটা আসে, তো যদি মানে কাভার করতে পারছি তো এই জন্য আর কি অ্যাডজাস্ট করে মারি দিচ্ছে আর কি, এই জন্য।
এই ধরনের ফিল্ডিং আসলে একটু কঠিন, যেহেতু মানে সাইডে যেতে হয়, এক হাতে নিতে হয়। এই ধরনের আপনারা আসলে কি ধরনের প্র্যাকটিসটা করেন?
না, নর্মালি তো ফিল্ডিং প্র্যাকটিস তো একটু ডিফারেন্ট টাইপের করা হয়, অ্যাটাকিং যেহেতু আমরা লং ফিল্ডিং করি আর কি, তো বাউন্ডারিতে স্লগ ওভারে ফিল্ডিং করলে একটু অ্যাটাকিং এবং অ্যাগ্রেসিভ থাকতে হয়, তো এইটা আর কি।
রিশাদ, সেকেন্ড ইনিংসে ব্যাটিংটা একটু ট্রিকি ছিল কিনা, যে মানে একটু আগে খুলনার ব্যাটিং কোচ যেটা বলছিলেন যে ব্যাটিং বল একটু লেট আসতেছিল, আপনার কি মনে হচ্ছিল যখন বল করতেছিলেন?
রাতে একটু মানে নর্মালি পেস বোলিংয়ে একটু থামতেছিল আর কি, যে কাটার এবং ব্যাক হ্যান্ড থামতেছিল, তো সেই হিসাবে নাইম ভাই খুব ভালো মানে ব্যাটিং করতেছিল, যে ওয়েট করতেছিল আর কি বল বাজে বলার জন্য। তো আমার মনে হয় রাতে সেকেন্ড ইনিংসে একটু ডিফারেন্স ছিল, বাট খুলনার ব্যাটিংয়ে অনেক ভালো মানে ইয়া করছে আর কি, হ্যান্ডেল করছে আর কি ব্যাট।
চট্টগ্রামে গত বছর আপনি শ্রীলঙ্কার সাথে একটা এরকম 18 বলে 48 করেছিলেন, আজকেও 19 বলে 39, মানে চট্টগ্রামের মাঠটা কি একটু মানে বেশি ফেভারিট মনে হচ্ছে কিনা, ফেভারিট মনে হচ্ছে কিনা?
না, ফেভারিট না, আমি জাস্ট আমার প্ল্যানে ছিলাম এবং রিয়াদ ভাই পাশে ছিল, রিয়াদ ভাই সাপোর্ট করছে। রিয়াদ ভাই বলছিল যে নিজের স্ট্রেংথে থাকতে এবং বলছে যে ভালো বলটা রেসপেক্ট করতে আর বাজে বলটা পানিশ করতে, জাস্ট এতটুকুই আর কি।
প্ল্যানটা কি এইটা ছিল, যেহেতু আপনাদের ওই সময় রান রেটটা অত বেশি ছিল না, আপনি যদি অ্যাটাক করেন ওদের হাত থেকে ম্যাচটা নিয়ে যাওয়া সম্ভব আগে?
না, আসলে কোনো কিছু প্ল্যান করে তো যাই নাই, জাস্ট নর্মাল রিয়াদ ভাই তো সাথে ছিল, তো রিয়াদ ভাই জাস্ট বলতেছিল যে কখন কি করতে হবে, তো এখানে প্ল্যানের কিছু নেই, আগে থেকেই কী হবে না হবে।
ধন্যবাদ।